মোটা তাজা শয়তান। একবার দুই শয়তানের মধ্যে পরস্পর সাক্ষাৎ হলো। এক শয়তান খুব মোটা তাজা ছিল, অপরদিকে অন্যজন হালকা পাতলা ছিল। মোটা শয়তান পাতলা শয়তানকে বলল, ভাই বলো, তুমি এত দুর্বল কেন? সে বলল, আমি এমন একজন নেক বান্দার সাথে আছি যে ঘরে প্রবেশ করার সময় ও পানাহারের সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেই। আমাকে তার নিকট থেকে দূরে পালাতে হয়। বন্ধু, একথা বলো, তুমি তো খুব স্বাস্থ্য বানিয়েছ,
এর রহস্য কি? মোটা শয়তান বলল, আমি এমন এক অলস ব্যক্তির উপর চড়ে বসেছি যে ঘরে বিসমিল্লাহ পড়া ব্যতীত প্রবেশ করে এবং পানাহারের সময়ও বিসমিল্লাহ পড়ে না। অতএব আমি তার ওই সকল প্রকার কাজের মধ্যে অংশীদার হয়ে যাই আর তার উপর জানোয়ারের ন্যায় সাওয়ার হয়ে থাকি। আমার স্বাস্থ্যবান হওয়ার এটাই রহস্য। আসসারুল ফাতিহা ১৫৫ পৃষ্ঠা। ৯ জন শয়তানের নাম ও কাজ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এ ঘটনা থেকে জানা গেল, যদি আমরা নিজেদের কাজসমূহে শয়তানের অংশগ্রহণ থেকে নিরাপদ রেখে কল্যাণ ও বরকতে আগ্রহী হই, তাহলে আসুন প্রতিটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে নিই। অন্যথায় প্রত্যেক কাজে অভিশপ্ত শয়তান শরিক হয়ে যাবে। শয়তানের অনেক বংশধর রয়েছে আর তাদের বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন হজরত আল্লামা ইবনে হাজর আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, হজরত আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তানের ৯ জন সন্তান যেমন ১. জালিতুন, ২. ওয়াসিন, ৩. লাকুস, ৪. আওয়ান, ৫. হাফফাফ, ৬. মুররাহ, ৭. মুসাব্বিত, ৮. দাসিম ও ৯. ওয়ালহান। জালিতুন বাজারগুলোতে নিয়োজিত আর সেখানে নিজের পতাকা গেড়ে থাকে। ওয়াসিন মানুষদের আকস্মিক বিপদে ফেলার দায়িত্বে নিয়োজিত রয়েছে। লাকুস অগ্নিপূজারীদের সাথে থাকে। আওয়ান শাসকদের সাথে থাকে। হাফফাফ মদ্যপায়ীদের সাথে থাকে। মুররাহ গান বাজনাকারীদের সাথে থাকে। মুসাব্বিত বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত। সে মানুষের মুখে বাজে কথাবার্তা চালু করে দেয় আর মূল বাস্তবতা থেকে লোকেরা উদাসীন হয়ে থাকে। দাসিম ঘরসমূহে নিয়োজিত রয়েছে। যদি ঘরের বাসিন্দারা ঘরে প্রবেশ করার সময় সালাম না করে ও বিসমিল্লাহ না পড়ে পা ভিতরে রাখে, তাহলে সে এসব ঘরের বাসিন্দাদের পরস্পরের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়, এমনকি তালাক বা খোলা স্ত্রী কর্তৃক স্বামীর কাছে তালাক চাওয়া বা মারামারির পর্যায়ে পৌঁছে দেয়। ওয়ালহান উজু ও নামাজ ও অন্যান্য ইবাদতের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য নিয়োজিত রয়েছে। আল মুনাহাব্বাতি লিল আসকালানি ৯১ পৃষ্ঠা। পারিবারিক ঝগড়া বিবাদের প্রতিকার। মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পাঠ করে প্রথমে ডান পা দরজায় প্রবেশ করানো উচিত। অতঃপর ঘরের বাসিন্দাদের সালাম করে ঘরের ভিতরে আসুন। যদি ঘরে কেউ না থাকে তাহলে বলুন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
অনেক বুজুর্গদের দেখা গেছে দিনের শুরুতে ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম ও সূরা ইখলাস শরীফ পাঠ করে নিতেন। এতে ঘরে একতা থাকে, অর্থাৎ ঘরে ঝগড়া হয় না, রুজিতে বরকতও হয়। মিরআতুল মানাজি ষষ্ঠ খণ্ড ৯ পৃষ্ঠা। ইয়া ইলাহি হার গারি শয়তান সে মাহফুজ রখ, দে জগা ফিরদৌস মে নিরান সে মাহফুজ রখ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।